या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের শুরু থেকে এ পর্যন্ত আমি আল্লাহ কত নিয়ামত দিয়া তোমাকে সাজাইলাম রে গোলাম। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত তাকে দেখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুইটা চক্ষু দান করলাম, আমি আল্লাহ কপাল দিলাম, আমি আল্লাহ নাক দিলাম, দুটা হাত দিলাম, এ বান্দা আমি আল্লাহ দুটা পা দিলাম, তোমাকে এত সুন্দর করে দিলাম রে গোলাম। এ গোলাম তাকে দেখ, দুনিয়ার একটা গরুর দিকে তাকাও, তোমার মতো চেহারা সুন্দর না। একটা ছাগলের দিকে তাকাও, তোমার মতো সুন্দর চেহারা ছাগলের নাই। একটা বিড়ালের দিকে তাকাও, একটা কুকুরের দিকে তাকাও রে গোলাম। এ গোলাম, আমি আল্লাহ এত সুন্দর করে তোমাকে বানাইলাম, এ বান্দা এত মায়াবী করে তোকে বানাইলাম রে গোলাম। আমি আল্লাহ পাক তোমাকে বানাবার পরে আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ শুধু বানাইছি ক্ষান্ত না, আমি আল্লাহ বানাইছি বড় আদর করে বানাইছি। এ বান্দা, আসমান বানাইলাম আমি আল্লাহ, জমিন বানাইলাম তাও আমি আল্লাহ, গাছ বানাইলাম আমি আল্লাহ, আমি আল্লাহ মাছ বানাইলাম, আমি আল্লাহ সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব বানাইলাম। আমি আল্লাহ কোন একটা সৃষ্টি জগৎকে আদর করে বানাই নাই। এ বান্দা, আমি আল্লাহ তোকে বড় আদর করে বানাইছি, এ বান্দা বড় মায়া করে বানাইছি। শুধু আদর করে বানায় আমি আল্লাহ ক্ষান্ত না, আমি আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে সর্ব উৎকৃষ্ট করে তোকে বানাইছি রে গোলাম। এ গোলাম, আমি আল্লাহ তোমাকে দামি করে বানাইছি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক বনি আদম সন্তানকে বড় দামি করে বানাইছি। আসমান বানাইছি আল্লাহ, কিন্তু আমি আল্লাহ দামি করে বানাই নাই। জমিন বানাইছে আমি আল্লাহ, কিন্তু জমিন এত দামি করে বানাই নাই। আমি আল্লাহ বাঘ বানাইলাম, সিংহ বানাইলাম, আমি আল্লাহ সাগরের বড় বড় তিমি মাছ বানাইলাম, বড় কুমির বানাইলাম, বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ বানাইলাম রে গোলাম। এ গোলাম, সবাই তোমার থেকে শক্তিশালী, ও বান্দা, তোকে বড় দুর্বল করে বানাইছি। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। ও গোলাম, তোরে বড় দুর্বল করে বানাইছি কেন জানো নি? কারণ দুর্বলের প্রতি আকর্ষণ থাকে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও বান্দা, তুমি বড় দুর্বল, চোখের পানি ছাড়িয়া যদি কান্না করো, ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার খবর আমার ছেলে জানে না, গুনার খবর আমার মেয়ে জানে না, আমার গুনার খবর আমার বিবি জানে না, আমার গুনার খবর আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার এলাকাবাসী কেউ জানে না। ও আল্লাহ, আপনি তো আমার গুনার খবর সব জানেন। আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, গুনার কারণে আমার পা না পাক।